নবীর মহব্বত নিয়ে যে ব্যক্তি বাধা সৃষ্টি করবে, একজন নবীর মহব্বতের মানুষ, তার মনের ইচ্ছা আমি দাঁড়িয়ে নবীকে সালাম দিব, আমি বসে না, তাকে বাধা দেওয়া যাবে না, তাকে বাধা দেওয়া যাবে না। আমি আমার মহব্বতকে প্রকাশ করতে চাই দাঁড়িয়ে, আপনার বাধা দেওয়ার কোনো ক্ষমতা নাই। যেহেতু শরিয়া, ইসলামী শরীয়ত আমাকে এ বিষয়ে কখনো বাধা দেয় নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, তার ভালোবাসায় মানুষ তো এমন। সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, তুমি ওয়াইসি, ওয়াইসি মানে একজন ব্যক্তির নাম, ফতেহ আলী ওয়াইসি। সুফি ফতেহ আলী ওয়াইসি তিনি তার নিজেকে বলছেন, শোনো, যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে ওয়াইসি রে, তোমার ধর্মের নাম কি, তোমার ঈমান কি? ওয়াইসা আজ দিন ইমা ই কদর দানে মুবাস, ওয়াইসা আজ দিন ইমা ই কদর দানে মুবাস, দিন মা ইশকে মুহাম্মদ হুব্বে ও ঈমান মা। সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি তিনি তাকে বলছেন, ওয়াইসি রে, কেউ যদি তোমাকে জিজ্ঞাসা করে তোমার ধর্মের নাম কি, তখন তুমি উত্তর দিও আমার ধর্মের নাম হলো আমি নবীর পাগল। নবীর পাগল হওয়াটাই আমার ধর্ম। ওয়াইসা আজদিন ইমা ই কদর দানে মুবাস, দিন মা ইশকে মুহাম্মদ। আমার ধর্ম হলো দিনে মা, মানে আমার ধর্ম হলো ইশকে মুহাম্মদ, নবীর আশেক হয়ে পাগল হয়ে পড়ে থাকা, এটাই আমার ধর্ম। দিন মা ইশকে মুহাম্মদ হুব্বে ও ঈমান মা, নবীর মহব্বতে জীবনকে উজাড় করে দেওয়া, এটাই হলো আমার ঈমান। এই নবীর মহব্বতে জীবন উজাড় করা কেমন? সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, হর কুজা দর সিনাম গুল করদ জখমে ইশকে ও শুদ গুলিস্তা আয়া খির দিল সিনায়ে বীরানে মা। সুফি ফতেহ আলী ওয়াইসি বলছেন যে আমার এই বুকটা ছিল মরুভূমি। আপনারা কি শুনতেছেন আমার কথা? আমার বুকটা কি ছিল? এই মরুভূমির কতগুলো পাথর আমার অন্তরের মধ্যে, আমার পুরা বুক জুড়ে বিশাল মরুভূমি ছিল। নবীর মহব্বত বলতে গেলে কিছু ছিল না। আমি নবীর মহব্বতের আগুনের গাছগুলো আমি আমার এই মরুভূমি, আমি আমার বুকের বাগানের মধ্যে সবগুলো আমি লাগালাম।
হর কুজা দর সিনাম গুল করদ জখমে ইশক ও শুদ গুলিস্তান আখির দিল সিনায়ে বীরান মা। আমার এই বিরান সিনায়, আমার এই মরুভূমির এই পাথরি জমিনে, আমার এই বুকটার মধ্যে নবীর ইশকের আগুনের গাছ দিয়ে যখন আঘাত হিট করা শুরু করি, তখন নবীর জন্য আমি পাগল হয়ে যাই। এই জন্যই তিনি দিওয়ানে ওয়াইসির শুরুতে বলেছেন, মশরেকে হুব্বে মুহাম্মদ মতলায়ে দিওয়ানে মা, মতলায়ে খুরশিদ ইশকশ সিনায়ে সুজান মা, বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।